আপনাদের সকলকে নমস্কার জানাই। আমি শ্রী Raj jyotishi biswanath Chakraborty. দেখবেন বহু মানুষের বাড়িতে অসুস্থ লোক আছে, কিছুতেই অসুখ বিসুখ ভালো হচ্ছে না, কিছুতেই অসুখ বিসুখ ভালো হচ্ছে না। সে ছোটদের হতে পারে, বড়দের হতে পারে। আমি একটা ছোট্ট উপায় আপনাদের বলবো, এই উপায়টা যদি আপনারা করতে পারেন আপনাদের খুব ভালো উপকার হবে। দেখুন, মানুষকে যদি আপনি অর্থ সাহায্য দিন, দশ টাকা যদি দিন, সে মনে মনে ভাববে আমাকে আর দশ টাকা দিলে আমার একটু ভালো হতো। কাউকে যদি একশো টাকা দিন, সে বলবে আমাকে আর একশো টাকা দিয়ে ভালো হতো। অর্থ দিয়ে কাউকে আপনি কিছু করতে পারবেন না, তার চাহিদা আপনি পূরণ করতে পারবেন না। তার বদলে তাকে জিনিস কিনে দিন, তার বদলে তাকে জিনিস কিনে দিন। কিন্তু এটাও আপনাকে বলছি, বাড়িতে অনেকে ভিক্ষা করতে আসে, সাহায্য চেতে আসে, কাউকে আপনারা ফিরাবেন না। কিছু অন্তত দিন, দু টাকা দিন, পাঁচ টাকা দিন, একটা বিস্কুট দিন। তাও যদি না পারেন তাহলে অন্তত বলুন যে বাবা আমার কাছে নাই, আপনি অন্যদিন আসবেন। এমন এমন লোক আছে দোকানের সামনে যাওয়ার আগেই বলে দেয়, এখন যাও, এখন যাও, যাও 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 যাও, পরে যাও, পরে যাও, যাও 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 যাও। এটা অনুরোধ করে বলবো, আপনারা করবেন না, একদম অনুরোধ করে বলছি, এটা করবেন না। যাদের বাড়িতে প্রচণ্ড পরিমাণে অসুস্থ আছে, ডাক্তার দেখাতে দেখাতে ফেড আপ হয়ে গেছেন, ডাক্তার তো অবশ্যই আমাদের দেখাতে হবে, আমাদের বিজ্ঞান আগে। তাবিজ কবজ মাদুলি এগুলো নিয়ে অত কিছু করবেন না, ডাক্তার কাছে যাবেন, পরামর্শ নেবেন। সাধারণ লোক তো আজকাল ডাক্তারের কাছে যেতেই ভয় করে। ডাক্তার গেলেই বলবে এক্স রে করে নিয়ে এসো, সিটি স্ক্যান করে নিয়ে এসো, আলট্রাসোনোগ্রাফি করে নিয়ে এসো। একটা সাধারণ ঘরের লোক পাঁচ হাজার টাকা তার যদি রিপোর্টেই লাগে, সে কী করে ওষুধ খাবে? খেতে পারবে না, পারবে না। তো সুতরাং আমাদের যে জিনিসগুলো করতে হবে, ডাক্তার আমাদের দেখাতে হবে, পাঁচজন লোকের সঙ্গে পরিচয় করতে হবে, তাকে বলতে হবে কোন ডাক্তারকে দেখাবো, কোন ডাক্তার কাছে যাব। পাঁচজন লোক যেটা বলবে সেখানে যাবে। কেননা সাধারণ গরিব মানুষ, মধ্যবিত্ত যারা আছে, বাড়িতে স্ত্রী আছে, মা আছে, ছেলে আছে, মেয়ে আছে, সবাইকে যদি বছরে পাঁচবার ছবার করে ডাক্তার দেখাতে হয়, তাহলে তো তাকে ভিক্ষার ঝুলি হাতে নিতে হবে, কিছু করার তার নাই। তাই আপনাদের এই ব্যাপারে ছোট্ট একটি জিনিস বলবো, বাড়িতে যদি কোনো অসুস্থ লোক থাকে তার আরোগ্যের জন্য যা করবেন করবেন। আমি একটা ছোট্ট জিনিস বলবো, আপনি করবেন, আপনি নিজে করেই বুঝতে পারবেন। আপনি দুদিন খালি করবেন। কবে করবেন এটা দেখবেন, মাসে একটা করে মানে আমাবস্যা আসে, মাসে একটা করে আমাবস্যা আসে।
পূর্ণিমার পর থেকে কৃষ্ণপক্ষ হয়, কৃষ্ণপক্ষ থেকে অমাবস্যা পর্যন্ত অন্ধকার পক্ষ। অমাবস্যা যেদিন পার হয়ে যায় তখন থেকে আপনার আবার শুক্লপক্ষ শুরু হয়। ঠিক পঞ্জিকা দেখবেন, কাউকে জিজ্ঞাসা করবেন অমাবস্যা, অমাবস্যার সময় সন্ধ্যাবেলা হোক বা দিনের বেলা হোক, যখন অমাবস্যা থাকবে সেই টাইমে করবেন। আপনারা হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট বেনিফিট পাবেন। আপনারা যে কোনো হসপিটালে যাবেন, নার্সিংহোমে যাবেন না, কারণ নার্সিংহোমে কারা ট্রিটমেন্ট করাতে আসে? যাদের পয়সা আছে। আর হসপিটালে কারা যায়? যাদের পয়সা নাই। তো আপনি হসপিটালে যাবেন, দেখবেন অনেক লোক দেখবেন বাইরে বসে আছে, চাদর পেতে বসে আছে, প্লাস্টিক পেতে বসে আছে। তাদের কাছে যাবেন, গিয়ে বলবেন, মা আপনার কোথা থেকে এসছেন? সে হয়তো বলবে আমি বীরভূম থেকে এসেছি, কলকাতা হয়তো গেলেন, যে অমুক জায়গা থেকে এসেছি। কে আছে? হয়তো বলে আমার ছেলে আছে বা স্বামী আছে, কি ভাই আছে, বলবে একজন। ডাক্তার কি ওষুধ ফষুধ লিখছে? হ্যাঁ বাবা, যা ওষুধ লিখছি সব তো কিনতে পারছি না, সব তো এখানে পাওয়া যাচ্ছে না, কিছু ওষুধ বাইরে থেকে কিনতে হচ্ছে। তাকে বলুন, মা যদি কিছু মনে না করেন আপনি আমাকে দাদাই বলুন বা ভাই বলুন, আপনার প্রেসক্রিপশনটা আমাকে দিন একটু, আমি আপনাকে কটা ওষুধ এনে দিই। একশো টাকা হোক, দুশো টাকা হোক, তিনশো টাকা হোক, পাঁচশো টাকা হোক, ওই প্রেসক্রিপশনটা নিয়ে যেয়ে আপনার বাইরে থেকে ওষুধ এনে ওই ভদ্রমহিলাকে দিন বা ভদ্রলোককে দিন। এটা যে আপনি কি কাজ করলেন, কি যে পাবেন, এটা আপনি নিজে জানেন না। কি পাবেন, কি আপনার হবে, এটা আপনি নিজে জানেন না, আপনাকে জানতে হবে না। আপনি খালি এই কাজটা করুন। অমাবস্যার সময় দিনে হোক রাত্রি হোক, হসপিটালে যে অসুস্থ রোগীর গার্জেনকে বা অসুস্থ রোগীকে ওষুধ কিনে দিন নিজে হাতে, টাকা আপনাকে দিতে হবে না। খালি দুটো অমাবস্যা করুন, তারপরে আপনারা আমাকে ফোন করে বলবেন যে দাদা আপনার মন মানসিকতা কেমন, বাড়ির যে অসুস্থ ছিল সে কেমন আছে। ভিডিওটা যদি ভালো লাগে সবাইকে লাইক করবেন, শেয়ার করবেন। আর আপনাদের সকলকে আমি নমস্কার জানাই, সমস্ত দেশবাসীকেও আমি দুহাত জোর করে নমস্কার জানাই, সকল পরিবারকে নমস্কার জানাই, বিদেশে যারা আছেন তাদেরকেও নমস্কার জানাই, তাদের পরিবারকে নমস্কার জানাই। মিজোরাম, বিহার, উত্তরপ্রদেশ, ঝাড়খণ্ড, মেঘালয়, ত্রিপুরা, মণিপুর প্রতিটি মানুষকে আমি হাত জোর করে নমস্কার জানাই ও সমস্ত আসামবাসীকেও আমি দুহাত জোর করে নমস্কার জানাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের শরীরের উপরে লক্ষ্য রাখবেন, আর অসহায় মানুষের পাশে যদি পারেন একটু দাঁড়াবেন। নমস্কার নেবেন।